কেমন আছো? কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? তোমার হাতে কি?
এটা।
এটা কি?
এটা মোবাইল।
মোবাইল? দেখি একটু দেখাও। এটা মোবাইল না? তো তুমি কি করছো? তোমার নাম কি?
জিহাদ।
জিহাদ। জিহাদ, তুমি কি করো?
আমি এই ঘরে থাকি।
ঘরে থাকো। আর কি করো? পড়াশোনা করো? করতে পারো না? এই যে এত এই চরে থাকো, খুব ভয় লাগে না তোমাদের? ভয় করে না? কে কে থাকো তোমরা?
আমার ভাবি থাকে, আমার ভাই থাকে, আর আমি থাকি, আমার মা থাকে, আর আমার আব্বু থাকে।
আচ্ছা, তো তোমাদের খাবার দাবার কি হয়েছে আজকে যে ঈদ? তুমি কি কিনেছো একটু বলবা?
আমি গাড়ি দিছি, মোবাইল দিছি।
আর লুঙ্গি নিয়েছো? কি শার্ট, গায়ে কিছু নাও নাই? আর লুঙ্গি নিয়েছো?
লুঙ্গি লই না, এইটা কিনে দিছি, এটা কিনে।
কে কিনে দিয়েছিল?
আমার যে কিনে দিছে।
তাই? তো এর আগে যে তোমাদেরকে যারা এই যে ঈদের স্যুট দিত, এখন আর দেয় না? আগে কি স্যুট পেয়েছিলে ঈদে? এখন আর পাও না? এই যে মোবাইল, মোবাইলে কি কি চালাও একটু দেখাবা? চালান যাবে?
এটা চলে না।
হা হা।
চার্জ দেয়, এটা চার্জ দেয় না।
দেয় না?
দেয় না।
তো এটা যে চালাও, তোমার কাছে কথা বলতে পারো?
এটা লাগাইছি, আবার এটা হাওয়া চলে না। টিপ দিলে।
আহা, এখন তোমাদের এই যে এখানে থাকো, তোমাদের আব্বু আম্মু তারা কি করে?
তারা কিছু করে না।
কিছু করে না?
না করে আর ভাত খায় আর কিছু করে না।
আবার কাম করে না?
কাম করে।
কাম করে। তো জিহাদ, তুমি কি হতে চাও?
হ্যাঁ?
তুমি কি হতে চাও বড় হয়ে?
বড় হয়ে মাদ্রাসা থাকি।
মাদ্রাসাত পড়বা? এখন তো মাদ্রাসাত যাবা?
হ্যাঁ?
মাদ্রাসাত পড়ো? মাদ্রাসাত থাকবা? বড় হয়ে মাদ্রাসাত পড়বা? হুজুর হবা? ঠিক আছে জিহাদ, ভালো থেকো। আল্লাহ হাফেজ, হ্যাঁ।